প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও ডায়রির উনত্রিশ পাতায় আমি আটো হয়ে পড়ে থাকব আমি জানি হুটহাট তোমার মন খারাপ হবে ভীষণ কান্না পাবে কথা বলার মানুষ খুঁজবে তখন ডায়রির পাতা খুলে আমাকে ডেকো দুঃখবোধ আমায় দিও মন খারাপের কারণগুলো আমায় বলো আমায় দিও প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও ডায়রির চুয়াল্লিশ আটো সাঁটো হয়ে পড়ে থাকব প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও ডায়রির উনত্রিশ পাতায় আমি আঁটো হয়ে পড়ে থাকবো আমি জানি হুটহাট তোমার মন খারাপ হবে ভীষণ কান্না পাবে কথা বলার মানুষ খুঁজবে তখন ডাহির পাতা খুলে আমাকে ডেকো দুঃখবোধ বোধ আমায় দিও মন খারাপের কারণগুলো আমায় বলো আমায় দিও প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও ডায়রির চুয়াল্লিশ পাতায় আমি আঁটো সাঁটো হয়ে পড়ে থাকব